বই খুলে পড়ছো কিন্তু মাথায় কিছু ঢুকছে না, যদিও মাথায় ঢুকে একটু পরে ভুলে যাই। মানবিকের স্টুডেন্টদের এই সমস্যাটা অনেক বেশি হয়ে থাকে, কারণ মানবিকে মুখস্থ করার জিনিস অনেক বেশি থাকে। আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কিভাবে আমরা আমাদের স্মৃতিশক্তি বাড়াতে পারি, যে একটা পড়া কিভাবে আমরা তাড়াতাড়ি মুখস্থ করতে পারি এবং মস্তিষ্কে সেটা ধরে রাখতে পারি। এটা নিয়ে আজকে মূলত আমরা আলোচনা করব। শুরুতেই দেখতে হবে আমাদের অ্যাক্টিভ রিকলের ব্যাপারটা। ভাইয়া আমি কেন অ্যাক্টিভ রিকলের কথা বললাম? দেখো, আমি যদি ভালোভাবে একটা পড়া না পড়ি তাহলে কি ওইটা আমাদের মাথায় থাকবেই কি আর বেরিবা হবে কি? অ্যাক্টিভ রিকল হচ্ছে তুমি একটা পড়া পড়লা, তারপরে নিজের কাছে একবার পড়াটা বলবা, চোখ বন্ধ করে একবার পড়াটা বলবা। যদি পড়াটা একবার হয়ে যায় তাহলে ভাববা যে তোমার মোটামুটি পড়া হয়েছে। অ্যাক্টিভ রিকলটা জরুরি কি কারণে? কারণ যদি তোমার পড়াটা পুরোপুরি মাথায় ঢুকে তারপরে ভুলা আর মনে রাখাটা তারপরের ব্যাপার, কিন্তু যদি তোমার মাথায় পড়াটা না ঢুকে তুমি তো এমনি ভুলে যাবে, এটা স্বাভাবিক। সুতরাং তোমার আগে পড়াটা ভালোভাবে আত্মস্থ করতে হবে, তোমার ঠান্ডা মাথায় পড়াটা একটু মাথায় ঢুকাতে হবে। তারপরে আসো স্পেস রিপিটেশন। আমাদের স্মৃতিশক্তিতে ওই যে যে পড়াটা পড়লাম ওই পড়াটা মাথায় রাখার জন্য আমাদের কি করতে হবে, কয়েকদিন পর পরই ওই পড়াটা রিভিশন দিতে হবে। যেমন তুমি প্রথম পড়া, আমি যখন নটরডেম কলেজে ছিলাম, তোমাদের কলেজ লাইফটা আমি ওখানে পার করেছি, আমি প্রথমে একদিন পড়তাম, একদিনের পরে তৃতীয় দিন পড়তাম, তৃতীয় দিনের পরে সপ্তম দিন পড়তাম। এইভাবে আমি হচ্ছে তিনবার রিভিশন দিতাম। ওকে, একই পড়া যখন এই সপ্তম দিন পড়তাম না, মোটামুটি পড়াটা আমার মাথায় ঢুকে যেত। ওকে, এই যে যখন তুমি একটা পড়া তুমি মাথায় বারবার ঢুকবে তখনই কিন্তু এটা মানে মনে থাকবে। মানুষের ব্রেইনটা হচ্ছে এমনভাবে ফাংশন করা যে একবার পড়লে ওটা আস্তে আস্তে ভুলে যায় মানুষ। সুতরাং এই জিনিসটা রিপিটেশন উপর রাখতে হবে। স্মৃতিশক্তি বজায় রাখার জন্য মূল চাবিকাঠি হচ্ছে এই রিপিটেশন। রিপিটেশনটা কি মূল চাবিকাঠি, এইটা আমাদের মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে ভিজুয়ালাইজেশন। ভিজুয়ালাইজেশন কি? যখন তুমি একটা পড়া পড়বা মাথায় ওই কাহিনীটা একটা কি চিন্তা করার চেষ্টা করবা। যেমন বিশেষ করে বিশেষ করে আমরা যখন আমাদের নাটক নাটক সিরাজউদ্দৌলা পড়বো, দেখবা যে যখন আমরা পড়বো পুরো কাহিনীটা আমাদের চোখের সামনে মুভির মতো ফুটে উঠবে। তোমরা চাইলে সহপাঠ বইটা শুরু করো, দেখবে যে নাটকটা যখন পড়বা, উপন্যাসটা যখন পড়বা, তোমার চোখের সামনে সম্পূর্ণ কাহিনী ফুটে উঠছে। ঠিক তেমনি তুমি সাপোজ ইতিহাসের একটা কাহিনী পড়ছো, তুমি নিজের মাথার মধ্যে একটা চিত্র অঙ্কন করে নিবা। এই যে চিত্র অঙ্কন করে পড়লে, ভিজুয়ালাইজেশন করে পড়লে দেখবা যে পড়াটা তোমার মাথায় আরো ভালো থাকে আর পড়াটা অনেক সহজ হয়ে যায়। এটা খুবই ভালো একটা টেকনিক। তারপরে কাউকে শিখাও। এই যে এ তুমি যদি একটা টিচার হতে পারো তার মানে কি তুমি মোটামুটি সবই জানো। তুমি একটা পড়া পড়লা, পড়ার পরে তুমি আরেকটা বন্ধুকে শিখাবা যে বন্ধু দেখ তুই কি এটা পারস, দেখ এটা আমি তোকে শিখাই দিই। বন্ধু তুই কি এই টপিকটা বুঝোস, তোকে দেখ আমি তোকে শিখাই দিই। বন্ধু তুই কি ইকোনমিক্সের যোগান বিধিটা বুঝোস, চাহিদা বিধিটা বুঝোস, দেখ যোগান বিধিটা এমন এমন। তুমি তোমার বন্ধুকে বুঝাও, দেখবা যে তখন তোমার কাছে টপিকটা আরো বেশি ক্লিয়ার হয়ে গেছে, তোমার কনফিডেন্সও তখন বেড়ে যাবে। ওকে, এটা একটা ভালো একটা টেকনিক। তারপরে পরের একটা টেকনিক কি, এই যে পোমোডোরো টেকনিক, এই পোমোডোরো টেকনিকটা আমি আমার প্রায় সকল ভিডিওতে বলে থাকি, কারণ কি এই ভিডিওটা আমার লাইফে অনেক বড় একটা ভূমিকা পালন করছে, খুবই ইফেক্টিভ। ওকে, যে তুমি টানা পড়বা না, টানা যদি পড়ো, টানা পড়তেই থাকো পড়তেই থাকো, তোমার মাথায় কিছুই থাকবে না। অনেকে কি করে যে ক্রেডিট নেয়, আমি আজকে টানা পাঁচ ঘন্টা পড়ছি, সাত ঘন্টা পড়ছি, কিন্তু দেখা যায় কি সে ভিতরে অন্তঃসার শূন্য, তার মাথায় যে পড়ছে কিছুই নাই। তোমার পড়তে হবে একটু ব্রেক দিয়ে দিয়ে। এখানে পোমোডোরো টেকনিকটা কি থাকে, পঁচিশ মিনিট পড়বা, পাঁচ মিনিট ব্রেক নিবা, এই আধা ঘন্টা, আবার পঁচিশ মিনিট পড়বা, আবার পাঁচ মিনিট ব্রেক নিবা। এই পাঁচ মিনিট পানি খেতে পারো, একটু হাঁটা চলা করতে পারো, বা মোবাইল টিপো না কিন্তু, তাহলে আবার সমস্যা। ওকে, তারপরে আমরা proper sleep and entertainment. Proper স্লিপটা খুবই জরুরি, কেননা তোমার যদি ঘুম না হয় তোমার মাথায় কখনো একটা পড়া ঢুকবে না। আর যদি একটা পড়া যদি তোমার মাথায় প্রপারলি না ঢুকে, অ্যাক্টিভ রিকল যদি না হয়, তাহলে তুমি ভুলে যাবা, এটাই স্বাভাবিক। সুতরাং তোমার ভালো একটা ঘুমের দরকার। আমি সবসময় বলি আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করবা, কারণ কি ভাই আমি সবসময় বলি কি চব্বিশ ঘন্টা তুমি আট ঘন্টা ঘুমাও, আরো ষোলো ঘন্টা তোমার হাতে থাকে। তোমার মোবাইলের সময়টা মাইনাস করে দাও, দেখবা তোমার কাছে সময় আর সময়। আর এন্টারটেইনমেন্টের একটা ভালো একটা ব্যবস্থা থাকতে হবে। এখন এন্টারটেইনমেন্ট কি মোবাইলে খালি রিলস দেখা না, মোবাইলেও ইউজ করবে একটা সীমিত সময়, একটা সীমিত সময় মোবাইল ইউজ করবা। তোমরা এখানে বন্ধুদের সাথে বিকালে খেলাধুলা করতে পারো, একটু হাঁটাচলা করতে পারো, এতে মন প্রফুল্ল থাকে। আর মন যখন প্রফুল্ল থাকে ব্রেইন সেলগুলো তখন অ্যাক্টিভ থাকে। আর ব্রেইন সেল অ্যাক্টিভ থাকলে কি হয়, আমাদের পড়া মাথায় তাড়াতাড়ি ঢুকে, তাড়াতাড়ি কি এটা বের হয় না, আমাদের মাথায় একদম পার্মানেন্টলি থেকে যায়। তারপর যখন তুমি একটু স্পেস রিপিটেশন কয়েকদিন পর পর রিভিশন দিবা, মোটামুটি ভালোভাবেই শেষ হয়ে যাবে। এই হচ্ছে কয়েকটা নিনজা টেকনিক। এই টেকনিকগুলো যদি অবলম্বন করো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি পড়াগুলো ভুলবে না। ওকে, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি এই টেকনিকগুলো তোমরা নিজেদের পার্সোনাল লাইফে ইমপ্লিমেন্ট করে তোমাদেরকে লেখাপড়াকে আরো সহজ করে তুলবে। ওকে, আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।